শিলিগুড়ির রামকৃষ্ণ মিশনের সেবক ভবনে হামলার ঘটনায় মূল অভিযুক্ত প্রদীপ রায়কে গ্রেফতার করেছে ভক্তিনগর থানার পুলিশ। আজ জলপাইগুড়ি জেলা আদালতে তোলা হলে তাকে 3 দিন পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দেয় আদালত। শনিবার রাতে শিলিগুড়ি জংশন বাসস্ট্যান্ড থেকে তাকে গ্রেফতার করা হয়। বিশেষ সূত্রে পুলিশ খবর পায়, জলপাইগুড়িতে বোনের বাড়িতে লুকিয়ে আছে অভিযুক্ত। তবে সেখানে পুলিশ পৌঁছানোর আগেই সে গা ঢাকা দেয়। এরপর পুলিশ তাকে বাসস্ট্যান্ড থেকে গ্রেফতার করে। এই ঘটনায় এ পর্যন্ত সব মিলিয়ে 10 জনকে গ্রেফতার করা হয়েছে। প্রদীপের বিরুদ্ধে 395, 457, 427, 325, 379, 506, 120B ধারায় মামলা রুজু করা হয়েছে। এই বিষয়ে জানিয়েছেন সহকারী সরকারি আইনজীবী।
নিয়ে আসছে, ভক্তিনগর পিএস ফরওয়ার্ড করছে। ফরওয়ার্ড করার পর সে তার হচ্ছে 7 দিনের পিসি চাইছিল, মানে পুলিশ কাস্টডি আর কি। মহামান্য আদালত সেটা 3 দিনের পুলিশ।
দুর্বৃত্তরা যা খুশি করতে পারে, কিন্তু পুলিশ এদেরকে সহযোগিতা করেছে। চেয়ারে বসে অশোক স্তম্ভ লাগিয়ে যে পুলিশ রামকৃষ্ণ মিশনের জমি দখলে সহযোগিতা করেছে, আশ্রমিক সন্ন্যাসীদেরকে নন বেলেবল কেস দিয়েছে, তাদের বিরুদ্ধে অবশ্যই অবশ্যই আইনগত আছে তদন্ত হবে।